আর 1 নম্বর পেয়েছেন, মানে ওখানের আসরটা জানেন না কিরকম বটে, মানে কত পুরোনো দিনের আসর সেটা জানেন?
আশা করি এখন তো সেটা বহুদিনকার পুরানো আসর, সেটা ম্যাচ কম করে আমি তো জানছি আজ কম হলেও কেন 15 বছর আগেকার আসর।
তার থেকেও বেশি হবে 15 বছরটা, হ্যাঁ মনে হচ্ছে।
না, আমাদের মনে হচ্ছে আর কি ওইটা যে 15 বছর আগে।
তো ধরুন অতদিনের আসর, সেই আসরে যেন বিফল হবে না, খেলা দেখাতে পারবেন না?
আশা করি খেলা দেখাবো।
আচ্ছা, সেই আশা মনোভাব নিয়ে ধরুন অত ধরুন।
আমি তো ওরাকেও বলে আসি যে কম করে আধ ঘন্টা যদি তোরা কুচাকুচি ভিড়কা ভিড়কি না করো তাহলে আমি আধ ঘন্টা খেলা দেখাবো।
হ্যাঁ, বাহ। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল আর এই ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি গ্রাম লাকা, আর এখানে হয়েছে এক কাড়ার জোড়া, সেটা হচ্ছে আপনার গ্রাম নপাড়া। তো সেই কাড়ার এখন বর্তমানে কেমন আছে তো সেই বিষয়ে আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত সুনামধন্য কারারসিক আছেন ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে ভগীরথ মাহাতো, গ্রাম লাকা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম। আচ্ছা, তো আজকে আপনারা এই যে এখানে সমবেত হয়েছেন ইউটিউবের পর্দায়, তো কারণটা কি?
কারণটা বলি, যাই হোক কাড়া আমি কিনেছি হয়তো যে এক বছর হয়ে গেল, কিন্তু এটা লাগাবো কিনা হয়ে গেল।
এক বছর কিনা হয়ে গেল নাকি?
হ্যাঁ, তো এটা লাগাবো ওটা লাগাবো করে তো লাগাতে কোথাও তো পারি নাই।
আচ্ছা, কেন নাম দেন না কোথাও নাকি?
না না, অন্য বছর দিয়ে নাই, কারণ ঘুরে হয়েছিল বলে।
হ্যাঁ, খুঁড়ে হয়ে গেছিল।
হ্যাঁ, যখন গ্রামের পরব ছিল কিনে, আর এই বছর দু তিন জায়গায় নাম দিয়েছে, তো কোনো জায়গায় ওই সময় এলাও হয় নাই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই নপাড়ায় যে কোনো কোনো প্রকার এলাও হয়েছে এই বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরা বলছে পড়েছিল 16টা আধার পড়েছিল, 16টার মধ্যে আমাদের হয়েছে, হয়তো আমাদেরটা এলাও হয়েছে।
হ্যাঁ,
যাই হোক, আমার খুব খুশি লাগছে, কারণ গ্রামের লোকেরও খুশি হয়েছে যে সবাই বলছে যে যাই হোক দেখতে পাবো কেমন লাগবে কেমন কি নাই। যাই হোক, এমনিতেও ভালোই দেখা যায় যে লাগবে বলে আশা করি, তবে এখন যে কেমন লাগে ঠিক বলতে পারছি না, তবে আশা করি লাগবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একটা সুনামধন্য গ্রামে ধরুন আপনারা জোড়াও পাইছেন, আবার 16টা প্রতিদ্বন্দ্বী ছিল, সেইখানে ধরুন আপনারা জোড়া পাইছেন, মানে এটা একটা বিরাট ব্যাপারই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনার এখন কাড়া বর্তমানে কেমন আছে?
এখন মোটামুটি আছে, তেমন একটু ভালো, দমে একটা খারাপ নাই, দমে মোটাও নাই, মাঝারি মিডিয়াম আছে, মিডিয়াম আছে।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম আছে। আচ্ছা, তো আপনার ওইখানে কাড়াটা দেখেছেন?
হ্যাঁ দেখেছি,
তো কিরকম ভাবছেন জড়মাল কেমন হবে?
জন্ম মোটামুটি ভালোই হবে, 19-20 হবে, 19-20 হবে।
ভালো হবে, 19-20 হবে। আচ্ছা, কাঠটা 20 কাঠটা 19 হবে।
আশা করি 20 হবে আমাদেরটাই, ওয়ারটা হবে 19।
আচ্ছা আচ্ছা, তাই বলছেন আপনি, বলছেন যে আমাদের পাতলা সাতলাই আছে।
না না, ওই ওদেরটা মিডিয়াম, সেই জন্য বলছি মিডিয়াম আছে আর কি, তেমন একটা নাই।
আচ্ছা, মিডিয়াম আছে। আচ্ছা, যাই হোক, তো এখন আপনার হচ্ছে এই যে কাড়াটা ইয়ার পূর্বে কি আপনি আরো কোথাও লাগাইছেন টেস্টিং ফেস্টিং এরকম নাম রকম চল?
না, টেস্টিং করেছিলাম, গ্রামে করেছিলাম একটু আর কি, সেটা ফাল্গুন চৈত মাসে করেছিল, তো তখন অবশ্য আমাদের একটা জয়ী আছে এখানে আমাদের গ্রামে।
হ্যাঁ, জয়ী আছে।
হ্যাঁ,
আচ্ছা, কতক্ষণ খেলা দেখাচ্ছিল?
22 মিনিট।
23 মিনিটের মধ্যে মানে জয় পরাজয় হয়েছিল না ছাড়াছাড়ি?
না না, জয় পরাজয় হয়েছে।
আচ্ছা বাহ, আপনি মানে জয়ী হয়েছে নাকি?
হ্যাঁ
আর যেটা যখন আপনি কিনেছেন কাড়াটা, তো উনার হাতে কি লাগিয়েছিল কাড়াটা?
হ্যাঁ, না লাগে না, না এই ভেঁদা লোক মানে সে যাই কাড়া রাখেছে বলে কথা, মানে লাগার প্রোগ্রাম ওর নাই।
উনার হাতে কাড়াটা লাগে না মানে? আচ্ছা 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 আচ্ছা, মানে পশু প্রেমিক মানে রাখতে হয় চাষবাসের জন্য, সেই হিসাবে রাখে।
হ্যাঁ, মানে চাষা, হ্যাঁ চাষবাসের জন্য চাষা উঠলেও উঠেও আমাদের থেকে চাষাটা বড়ই রাঙামাটি।
আচ্ছা, চাষা বটে। কোথা থেকে এনেছিলেন? আর সারাঙ্গামাটি, বা অনেক দূর থেকে এনেছেন।
হ্যাঁ হ্যাঁ
আর ওটাও মহান গ্রাম বটে আর কি, কাড়া লড়াই আর কি, বহু কাড়া লড়াইয়ের প্রেমিক আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাড়া হয়, হ্যাঁ কাড়া লেগেই বটে। না ওখানে বলছে 22টা বলছে আমাদের আড়িয়া কাড়া আছে গাঁটাই,
না সে থাকতেই পারে, ও গ্রামটাকে বলা যাবে না যেরকম আছে আর কি।
সেই গাঁটা নিয়ে আছে। হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে আপনার কাড়াটা যে আনিয়েছেন, আনে নিয়ে এই তো প্রথম ধরুন এটা বাইরে আসরে যাচ্ছে, গ্রামের আসর তো করতে পারেন নাই।
বাইরে প্রথম হচ্ছে। হ্যাঁ, নাই,
আচ্ছা, তো এখন ধরুন আপনারা সেই আসরে যে যাচ্ছেন, তো এটা কার নামে আপনারা খেলবেন?
এটা আমার নামেই খেলবো।
আপনার নামে।
হ্যাঁ, ভগীরথ মাহাতো,
নামটা বলুন একবার। ভগীরথ মাহাতো, গ্রাম লাকা।
লাকা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, এই হলো ঠিকানা।
ঠিকানা।
তো আপনার কত প্রাইজের সাথে জড়া হয়েছে?
31,000।
31,000 প্রাইজ। আচ্ছা, তো 31,000 প্রাইজে যে ধরুন ওখানে পাইছেন আর 1 নম্বর পাইছেন, মানে ওখানের আসরটা জানেন না কিরকম বটে, মানে কত পুরোনো দিনের আসর সেটা জানেন?
আশা করি এখন তো সেটা বহুদিনকার পুরানো আসর, সেটা ম্যাচ কম করে আমি তো জানছি আজ কম হলেও কেন 15 বছর আগেকার আসর।
তার থেকেও বেশি হবে, 15 বছরটা হ্যাঁ মনে হচ্ছে।
না আমাদের মনে হচ্ছে আর কি ওইটা যে 15 বছর আগে।
তো ধরুন অতদিনের আসর, সেই আসরে যে বিফল হবে না, খেলা দেখাতে পারবেন না?
আশা করি খেলা দেখাবো।
আচ্ছা, সেই আশা মনোভাব নিয়ে ধরুন অত ধরুন।
আমি তো ওরাকেও বলে আসি যে কম করে আধ ঘন্টা যদি তোরা কুচাকুচি ভিড়কা ভিড়কি না করো তাহলে আমি আধ ঘন্টা খেলা দেখাবো।
হ্যাঁ, বাহ, দুর্দান্ত আপনারা বলে দিল আর কি।
আর যদি আগে যদি ভিড়কে আনবে তাহলে নাই হতে পারে, টুকটাক লাগেও পালাতে পারে, পালাতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টুকটাক লাগিয়েও পালাতে পারে। আচ্ছা, খুব ভালো আপনারা বলে দিচ্ছেন যে মহান গ্রামের যে কাড়া লড়াই নপাড়া, তো সেই গ্রামে কিন্তু আধা ঘন্টার খেলা দেখার আশ্বাস দিলেন এখানে ভগীরথ বাবু। তো তাই আপনারা যে যেখানে আছেন আপনারা চলে যাবেন সেই নপাড়া গ্রামে। সেটা হচ্ছে আপনার দিনটা
15 তারিখ আসেন বুধবার।
15ই আশ্বিন। আর যদি না যেতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা কিন্তু লড়াইগুলো দেখতে পান পর পর। তো এখানে আরো আছেন এখানে বিশিষ্ট জনেরা, ওনাদের কাছ থেকে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো ভগীরথ বাবু আপনার কে হয়?
আমার দাদা।
দাদা হয়।
হুম।
আচ্ছা, তো কাড়া এখন কেমন রেখেছে দাদাই?
দাদা এখন মোটামুটি কাড়া ভালোই আছে অবশ্য, তেমন একটা খারাপ নাই আর কি।
আচ্ছা, লড়াই সেদিন উঠান দিবে না কাদা?
তো আশা করি তো মানে খেলা ওঠাবার মতোই আর কি।
যেরকম জোড়া চলছে এখন
হ্যাঁ, মোটামুটি লড়াই করবে আর কি।
করবে কে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের ধরুন ইয়ার পূর্বে কি আরো কাড়া ছিল?
না, ইয়ার পূর্বে কাড়া ছিল না, এটাই প্রথম।
এটাই প্রথম। আচ্ছা, আর প্রথমে সেরকম মানে বিশাল বড় একটা সেরকম আসরে জমজমাটি আসরের নাম পড়ে গেছে নাকি?
হ্যাঁ, এটাই আমাদের দারুণ সৌভাগ্যের মতন আর কি, যে আমরা মানে আসল জায়গায় নাম নথিভুক্ত করতে পারিছি এবং জোড়াও পাইছি।
সৌভাগ্য জোড়া পাইছে।
হ্যাঁ, তাহলে হারবে জিতবে একটা আলাদা ব্যাপার, ওটা তো একটা জয় একটা পরাজয় হবে কি।
আচ্ছা, অবশ্যই হবে। হুম,
হ্যাঁ, কিন্তু আসল জায়গায় আমরা পাইছি, এটাই খুশি আর কি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারলেন যে এনারাও বলে দিল যে কাড়া কিন্তু দাদারা বলছে খুব ভালো আছে, সেদিন বলছে করবে কি কাটা, বলছে গ্রাম নপাড়ায়। তো সেটা আপনারা অতি অবশ্যই দিনটা আছে 15ই আশ্বিন, প্রাইসটা হচ্ছে 31,000 প্রাইস। তো
আর একটা জিনিস আমরা অবশ্য ওনারাকেও বলেছি যে কাড়া আমাদের তো বাইরের কাড়া, তো ওনারাকে বলেছি দৌড়াদৌড়ি করে না আনি, মানে আস্তে আস্তে নিয়ে আসে, মানে লাগানো আর কি, মাথাটা দেয় আর কি একবার।
হুম হুম আচ্ছা, যেমন মাথাটা দে তারপরে কাড়াই কাড়াই দেখে নেবে।
হ্যাঁ, তারপরে কাড়ায় কাড়ায় দেখিলে, আর যদি সে আগে অবকায় না হয়তো বাইরের কাড়া তখন দেবে মুখ ঘুরান দিল, তখন দেখবে তো পেছন দিকে তাড়িয়ে নিয়ে গেল।
আচ্ছা
হ্যাঁ, তো সেইটা আমরা অবশ্য আগে আলোচনা করেছি যে হ্যাঁ, যে আস্তে আস্তে যেমন নিয়ে আসে লাগানো হয় আর কি।
আচ্ছা, তা তো করেছেন, বলেছেন। হুম আচ্ছা, হুম
কারণ অনেক পাবলিক থাকবে তো, যেমন কাড়া লড়াইয়ের জন্য অনেক দূর দূরান্ত থেকে লোক যাবে, আর যদি প্রথমে কাড়াটা এক নম্বরটাই না লাগে, হ্যাঁ না, তাহলে অনেক মানে আফসোস হয়ে যাবে।
হুম, এটা মানে আফসোস, মানে আপনাদেরও আফসোস, কমিটিরও মানে হয়তো, আর দর্শকের তো গোটাই লস, এক নম্বরের লড়াই না দেখতে পাওয়া মানে।
হ্যাঁ, সবারই আফসোস এবং দর্শকেরও আফসোস, গোটাই লস। হ্যাঁ, এই জন্য ওনারাকেও বলেছি যে আস্তে আস্তে আনে লাগানো এবং নিজেদের বন্ধুত্বপূর্ণ আচরণ করে ওনারা লাগানো হবে, যাতে কোনো অসুবিধা না হয়।
আচ্ছা, হুম, আচ্ছা, আর মাথা দিয়া দিয়ে কোনো বলেছেন
না না, ওসব কিছু বলা হয়নি আর কি।
যে মাথা ধরুন ধরুন উনাদের কাড়াই না দিল তাহলে, বা আপনাদের কাড়াই?
না না, ওনারা বলেছে যদি কাড়াই মাথা না দিই বারবার ধরে ঘুরাই ঘুরাই আমরা দেখাবো, যদি না একদম যখন 4-5 বার দেখাও যদি না লাগে তখন আর কিছু করার নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো বটে, না কাড়া না লাগলে আর কোন দিকে লাগাবে।
হ্যাঁ, তবে যদি বলছি বাইরেও যদি দৌড়ে যাই বাইরেও লাগে তবু কিন্তু আমরা প্রাইজ দিব, না ভাগাতে পারে প্রাইজ।
হ্যাঁ, আচ্ছা, বাইরেও যদি আপনারা পরাজিত করতে পারেন তা সম্পূর্ণ প্রাইজ দিয়ে দেবো আপনারা।
হ্যাঁ।
আচ্ছা, সত্যিকারে এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা জোড়া কনফার্মটা দেখেছেন, আর সেই তখনই কিন্তু এই দৃশ্যগুলি সমস্ত তথ্যই তুলে ধরেছে এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেল পর্দায়। তো আর ভিডিওটি আমরা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। এরপরে আপনারা ভগীরথ বাবুর যে লাকা গ্রামের কাড়াটি আপনারা দেখতে থাকুন বর্তমানে কিরকম আছে। নমস্কার।
নমস্কার।